সি ভাই সি, আপনি মানুষ না তো, আপনি অমানুষ। আপনি সুদে, সি সি সি, আস্তাগফিরুল্লাহ। আপনি আবার আসছেন দোয়ার জন্য যে হুজুরের 10,000 টাকা দিয়ে আপনি আসছেন হুজুরের কাছে।
হুজুর আর একটু বাড়াই দিব না, দেখেন হুজুর এখন দেখেন আপনি যদি,
সি সি ভাই, আপনি এই কাজগুলো, সি সি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দেশটা শেষ হয়ে গেছে।
হুজুর আসসালামু আলাইকুম। হুজুর আপনারা তো খুঁজতেছি হুজুর, আমি সেই দুপুর থেকে খুঁজছি আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
কেমন আছেন? কোথায় থাকেন সারাক্ষণ আপনারা খুঁজে খুঁজে বেড়াই।
একটু কাজে গেছিলাম ভাই, এই বাড়ি থেকে আসলাম।
আচ্ছা হুজুর, একটা দরকার আপনাকে খুঁজছিলাম।
জি,
আমি এই যে জায়গাটা, এই জায়গাটা আমি কিনছি হুজুর, এখন এটা তো কাজ শুরু করবো, একটু দোয়া করতে হবে আপনি।
এই জায়গাটা আপনি কিনছেন?
জি জি, আমি দেখাই আপনাদের, একটু আসেন সামনে।
মানে এই জায়গাটা আপনি কিনছেন?
জি জি জি, এই যে জায়গাটা,
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে
এখন হুজুর এটা একটু দোয়া পড়ানোর বিষয় তো, এখন আপনি ছাড়া তো হচ্ছে না।
ভাই একটা কথা বলি, মনে করেন না, আপনার না কিছুদিন আগে না ওখানে ফুচকার দোকান ছিল আপনার, এখানে কোটি টাকার জমি আপনি কিভাবে কিনলেন, কিভাবে সম্ভব?
না না না, বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ, ফুচকার দোকান হুজুর আছে, বলবো এখন, এটা সিক্রেট হুজুর।
কি আছে মানে কোন ব্যবসা করেন?
আছে একটা ব্যবসা আছে।
কি ব্যবসা একটু বলেন শুনি, তাহলে মন থেকে দোয়া করতে পারবো।
আচ্ছা হুজুর আপনাকে আমি বলবো, আপনি আপনারা 2000 টাকা হাদিয়া দিব না, কাউকে বললেন না। এখন বিষয়টা হচ্ছে
আচ্ছা হাদিয়া তো দেবেন, মানে কি ব্যবসা, মানে এত টাকা দিয়ে আপনি কিনছেন কিভাবে সম্ভব, কি ব্যবসা
ব্যবসাটা হুজুর ছোটখাটো, আপনাকে ব্যবসাটা পরে বলবো না, এখন আপাতত।
আমাকে একটু বলেন ভাই, তাহলে মন থেকে দোয়াটা আসবে, আমি দোয়া করবো আপনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত সুন্দরভাবে আপনি এত কোটি টাকার জমি কিনছেন, আমরা তো গর্ব করি, কিভাবে কিনলেন, কি ব্যবসা?
জি জি, এটা আপনাদের দোয়া, আপনাদের দোয়া। এখন হুজুর সুদের ব্যবসা
আস্তাগফিরুল্লাহ
হুজুর, আসলে বিষয়টা আপনি যেভাবে নিচ্ছেন, সবাই তো এই যে দেখেন আরেকটা বড়, এটাও এই ধরনের এমনই হচ্ছে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি সুদের ব্যবসা করেন ভাই, এই জন্যই তো আমি বললাম যে আপনি কিছুদিন আগে ফুচকার দোকান দিয়ে চলছেন, আর আপনি এখন কোটি টাকার জমি কিনছেন।
কি করবো হুজুর, ফুচকার ব্যবসা দিয়ে তো এখন মনে করেন।
এই জন্য সুদের ব্যবসা করে আপনি জমি কিনবেন ভাই, সুদ খাওয়া কি হালাল? আল্লাহ পাক রব্বুল আলামিন সুদ ঘুষকে হারাম করেছে ভাই। আপনাকে ভাই অনেক মহব্বত করি, আপনি আগে যেভাবে ছিলেন এভাবে ভালো ছিলেন ভাই। আপনি যে আগে দোকান দিছেন, এই দোকান দিয়ে যদি আপনার মাসে 500 টাকা ইনকাম থাকতো, 500 টাকায় ভালো, আপনি হালালভাবে জীবনযাপন করতে পারতেন সুন্দরভাবে। আপনি হারাম টাকা দিয়ে যে জমি কিনছেন ভাই, আপনি শান্তিতে ঘুমাতে পারবেন, এটা তো হারাম
হুজুর শুনেন, কাউকে বলবেন না, আমি দরকার হয় আপনার 5000 টাকা দিয়ে দেবো
ভাই। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাই আপনি ভালো থাকেন, আমি চাইছি আপনি ভালো হন, বড় হন, কিন্তু আপনি যে সুদের ব্যবসা করে বড় হবেন, এটা ভাই কল্পনার বাইরে
হুজুর, আপনাকে 10,000 টাকাই দিব না
ভাই। আপনি বুঝতেছেন না, সি সি সি, আপনি একজন আলেমরা এরকম সুদের টাকা দিয়ে আপনি কিনতে চাচ্ছেন, সি ভাই সি, আপনি মানুষ না তো, আপনি অমানুষ। আপনি সুদে, সি সি সি, আস্তাগফিরুল্লাহ। আপনি আবার আসছেন দোয়ার জন্য যে হুজুরের 10,000 টাকা দিয়ে আপনি আসছেন হুজুরের কাছে, সি সি ভাই, আপনি এই কাজগুলো, সি সি, আস্তাগফিরুল্লাহ, সুদের ব্যবসা করে জমি কিনছে, এখানে আমি দোয়া পড়বো, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো।
হুজুর, আর একটু বাড়াই দিব না, দেখেন হুজুর। এখন দর্শক, এই যে এখন যে বার্তাটি বা যে মেসেজটি আমরা দেওয়ার চেষ্টা করেছি, বর্তমানে রাতের আধারে এমনও অসংখ্য মানুষ আছে যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে। তার পেছনে নিশ্চয়ই দুর্নীতি রয়েছে, আর নয়তো এই ধরনের কিছু বেহালালি ব্যবসা রয়েছে, যার কারণে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাচ্ছে।
আমরা দেখেছি আমাদের আশেপাশে এই ধরনের অসংখ্য মানুষ রয়েছে যারা কিছুদিন আগেও তিন বেলা খাবার খেতে পারতো না, কিন্তু এখন তারা আলিশান বাড়ির মালিক হয়ে গিয়েছে, গাড়ি বাড়ির মালিক হয়ে গিয়েছে। কিভাবে হয়ে গিয়েছে? তো বর্তমান সময়ে এই হুজুররা আবার তাদের সেই উদ্বোধনেও যাচ্ছে, আসলে কি কয়জনই বা খবর নিচ্ছে? তো আজকে তারই একটা অংশ হিসেবে আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম একজন হুজুরের মাধ্যমে যে আসলে একজন হুজুর আসলে কিভাবে প্রতিবাদ করবেন এবং সেই ব্যবসাটা আসলে কি, কিসের জন্য দোয়া পড়বেন, সেই বার্তাটা আসলে আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্যে এই ছোট একটি অংশ আমরা করেছি। তাহলে অবশ্যই আপনারা মন্তব্যে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।